আর টাকা যদি না থাকে তাহলে চাইতেই হবে, দোকানে বাকি খাইতেই হবে। আপনি এই জন্য টাকা পয়সা রাখে খায় পুরুষের ভাতারটা, তাহলে ভাগ্যটা গড়তে পারবেন। আর টাকা নাই, পুরুষের ভাতার নাই, কোনো দাম নাই, এইটা হয়ে যাবে। ওই হাটটা দিকে আপনার টাকা ডাক্তারে খাবে না, ভালো চলবে।
না না আমার হাতে
ওই যে হাতে ভাগ্যের আছে, টাকা থাকবে না, কিন্তু ভাগ্য আপনাকে গড়তে হবে। আল্লাহ বা সৃষ্টিকর্তা গড়ে দেবে না, ভাগ্যের মালিক উনি আর কর্মের মালিক আপনি। আমি যে কর্ম করছি বিশ টাকা পাচ্ছি, আল্লাহ আমাকে উপর থেকে বিশ টাকা দিচ্ছে, দিচ্ছে কর্মে। তাহলে আপনি কর্ম করে ভাগ্য করেন, কিন্তু ভাগ্য দেশে আল্লাহ পাঠায়। আপনার বিয়ে লেখা দুটো আছে, করার ইচ্ছা নাই, আপনার করার ইচ্ছা নাই, দুটো বিয়ে আছে না হয়নি বা আপনার করার, এখন আপনার যদি দুটো হয় বিপদ ধরতে হবে।
ছিল কিন্তু হয় নাই। আমার দুই ছিল বুঝছেন,
হ্যাঁ, কিন্তু হয়নি।
অর্ধেক চলে আসছে।
অর্ধেক আছে পুরোপুরি না আসলে তো ঘরে উঠবে কি করে? অর্ধেক আসলে বলবে আপনার লালনে আসবেন, অর্ধেক পথে যাই পড়ে আছেন, তা লালনে ঢোকেন। আপনার বউ যেটা আছে, বউ বুদ্ধিজ্ঞানে চালু আছে, কিন্তু আপনাকে যেন বলদ না বানায়। বলদ চালু না, বলদকে ঘানি টানি তেল খায় আর ধান হলে এই জন্য আপনি বলদের মতো বউ না বানায়। আর দুটো বিয়ে করে লাভ নাই, দুই বিয়ে করলে বউ দৌড় মারবে। কোনটা সেটা হাত দেখাতে পারছি আর কেমন। এখন আপনার দুটোর মধ্যে একটা থাকবে, একটা থাকবে। আর শ্বশুর বাড়িটা কোনো লাভ নাই, শ্বশুর বাড়ি দিতে পারলে ভালো, না দিতে পারলে ভালো। আর দুই শ্বশুর বানাইলো, দুই শ্বশুর আপনার জামাই বড় লোক করবেন না, এক শ্বশুর দেশে আর এক শ্বশুর দেশে, এই হবে। আপনার ভাগ্য হচ্ছে নিজে বাঁচলে বাঁচেন, নিজে কি করে বাঁচবেন সেই চেষ্টা থাকবেন, ঠিক থাকবেন। আর এক বিয়ে করলে বিপদ আছে। এখন আমার বলা শেষ। এখন আমার কথা কতটুকু ঠিক মাইকি চলে যাবে। আমার কথা তো অনেক ঠিক আছে, তাহলে আপনাকে বুঝে চলতে হবে। আমার দৌড় কেমন, আমি উল্টো পাল্টা দৌড়াবো না, আমি সোজা বুঝে দৌড়াবো।
কথা বলছেন সবই ঠিক আছে।
এখন ঠিক থাকলে আপনাকে ঠিক চলতে হবে। আমি বললাম ঠিক না চললে ভাগ্য যে আপনাকে ঠিক মতো চলতে হবে, কায়দা করে চলেন।
চলি ওইখান ছিল ছয় বছর তারপরে আমার একেবারে চার পাঁচ মাস
আপনার ডাইন হাতটা আগে দেখি, আর হাতে ভাগ্য আছে, রাশি নাই। এই রাশি বারোটা আছে আপনার জন্মের সাথে, জন্ম কোন জন্ম, মা যখন গর্ভ, আর আপনার ঘরে আছে কাগজপত্র নকল, জন্ম নিবন্ধন নকল।
গেছিলাম লাইভে দুইবার গেছিলাম, এখন ভিডিও কালেক্ট করা লাগবে, লাইভে ইনকাম কম, আর লং ভিডিও একটা মনে হয় যে এক লাখ হলে পরে পাওয়া গেছে এক।
যদি টিকা কার্ড থাকে, টিকা কার্ড, টিকা কার্ড অরিজিনাল থাকে, বাচ্চাকালে টিকা কার্ড করে। এখন আপনার যে আসল জন্ম জানা আছে, মার কাছ থেকে জানা আছে কোন মাসে হয়েছিলেন, আর জানা।